সুপ্রিয় দর্শক, স্পোর্টস মেলের নিয়মিত আয়োজন স্পোর্টস টকে আপনাদের সবাইকে স্বাগত। আমরা এই অনুষ্ঠানটি সাজিয়েছি মূলত বিভিন্ন জাতীয় দৈনিকে প্রকাশিত খেলাধুলার নিউজের উপর ভিত্তি করে। আমাদের এই নিয়মিত অনুষ্ঠানটি আপনারা দেখছেন বলে আপনাদের সবার প্রতি আমরা কৃতজ্ঞ। আজ আমাদের সঙ্গে অতিথি হিসাবে আছেন বিশিষ্ট ক্রীড়া সাংবাদিক কায়সার ভাই। এম এম কায়সার ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকেও এবং স্পোর্টস মেলকে আমাকে আরেকবার আমন্ত্রণ জানানোর জন্য
আমরা তো চাই রোজই আপনাকে আনতে, কিন্তু যে কোনো কারণে হোক আমাদের সেটা হচ্ছে না বা পারছি না।
ধন্যবাদ।
এখন আমরা চলে যাচ্ছি পত্রপত্রিকার দিকে, যে সমস্ত নিউজ ছাপা হয়েছে সেই দিকে। শুরুতেই আমরা আসছি প্রথম আলোতে। প্রথম আলোর নিউজ হচ্ছে সেই মাহমুদই এখন বোর্ডে নেই। আর একটা নিউজ হচ্ছে এবার ব্যাটসম্যান স্পিন পরীক্ষা। এবার আমরা চলে যাব কালের কণ্ঠে। কালের কণ্ঠে খেলাধুলার পাতার প্রধান শিরোনাম হচ্ছে অপ্রচলিত খেলায় অজানা কাহিনী। আর একটা হচ্ছে একটা লেখা ছাপা হয়েছে ডাউন the wicket Saiduzzaman ভাইয়ের, উনি হচ্ছে বৈষম্যের cricket.
হুম, কালের কণ্ঠের স্পোর্টস এডিটর উনি।
হ্যাঁ, কালের কণ্ঠের স্পোর্টস এডিটর উনি। লেখাটা নিশ্চয় নিঃসন্দেহে ভালো হবে, আপনারা লেখাটা পড়ে নিয়েন।
ওনার লেখাটা আমি পড়েছি, খুব সুন্দর একটা বৈষম্য cricket নিয়ে, cricket এ যে বৈষম্য রয়েছে সেটার উনি একটা ব্যাখ্যা দিয়েছেন এবং সেটার একটা বিচারও দাবি করেছেন।
এখন আমরা চলে যাচ্ছি দৈনিক দেশ রূপান্তরের দিকে। দেশ রূপান্তরের খেলাধুলার প্রধান শিরোনাম হচ্ছে সরে যাওয়াটাই ছিল সুজনের নিয়তি আর ফেডারেশনের শুদ্ধি অভিযান।
ব্রাজিল আর্জেন্টিনা ম্যাচটাকেও বেশ প্রায়োরিটি দেওয়া হয়েছে, কারণ কারণ একই
হ্যাঁ হ্যাঁ ব্রাজিল আর্জেন্টিনা এই নিউজটা কি যেহেতু আর যাচ্ছি আমরা এদিকে, কারণ পাঠকের খুব এবং দর্শকের প্রচন্ড আগ্রহ আছে। একই দিনে ব্রাজিল আর্জেন্টিনা দুই দলেরই হার আর কি।
জি কারণ এই
এবার আমরা চলে যাব দৈনিক সমকালে। সমকালে খেলাধুলার পাতার প্রধান শিরোনাম হচ্ছে পথহারা ব্রাজিল, জয়রথ থামলো কলম্বিয়ার গরমে। আর প্রধান উপদেষ্টার সঙ্গে শান্তদের সাক্ষাৎ আজ। এবার আমরা চলে যাচ্ছি আজকের পত্রিকাতে। আজকের পত্রিকার খেলাধুলার পাতার প্রধান শিরোনাম হচ্ছে কোন প্রক্রিয়ায় শূন্যতা পূরণ হবে। আরেকটি হচ্ছে যে কারণে BCB ছাড়লেন Sujon. এখানে আরেকটি নিউজ আছে, সেটা হচ্ছে নাইট রান একটা ইন্টারভিউ ছাপা হয়েছে, সেই ইন্টারভিউটা লিখে নিয়েছেন আহমেদ রিয়াদ, কোহলিকে আউট করতে পারলে ভালো লাগবে। আচ্ছা, আমরা চলে যাচ্ছি এখন মানব জমিনে। মানব জমিনের খেলাধুলার পাতার প্রধান শিরোনাম হচ্ছে পদত্যাগ করলেন কেন Sujon. আরেকটি হচ্ছে আইসিসিতে ব্যস্ত সূচি বাংলাদেশ আম্পায়ারদের। আরেকটি নিউজ হচ্ছে জাতীয় cricket লিগ পিকনিক ছিল না আর হবেও না।
ডেইলি স্টারের প্রধান নিউজ হচ্ছে N C L not a picnic league.
Abdur Razzak বলেছেন নির্বাচক।
হ্যাঁ, নির্বাচক বলেছেন যে এনসিএল কি আসলে একটু ভালো মডেলে আনতে চান, সিঙ্গেল লিগ করছে সম্ভবত, এবার সব টিমই পার্টিসিপেট করবে। আচ্ছা কাইসার ভাই, এখন আমরা মূল আলোচনা চলে আসি। আপনি নিশ্চয়ই দেখছেন যে পত্রপত্রিকা আজকে যে নিউজগুলো আসছে তার একটা গুরুত্ব পেয়েছে। Khaled Mahmud Sujon কিন্তু cricket বোর্ডের থেকে উনি পদত্যাগ করেছেন। উনি দীর্ঘদিন cricket বোর্ডে ছিলেন, দুই হাজার তেরো সালের থেকে উনি কিন্তু এই পর্যন্ত, অর্থাৎ কত যে তিনবার যে নির্বাচন cricket বোর্ডে হয়েছে, এই প্রত্যেকবার নির্বাচনের মাধ্যমে উনি এবং আসছে ক্যাটাগরি থ্রি থেকে উনিকে নির্বাচিত হয়ে আসছেন। এখন উনি একটা গুরু দায়িত্বও ছিলেন, উনি গেম ডেভেলপমেন্ট কমিটির চেয়ারম্যান ছিলেন। সঙ্গত কারণে উনি যখন পরিচালক নেই, এই পদটা উনি মানে থাকছেন না আর কি। এখন সুজনের পদত্যাগ নিয়ে যদি আপনি কিছু বলতেন।
ধন্যবাদ Shamim ভাই। একটু আমি অবাক হয়েছি, কারণটা হলো যে নতুন সভাপতি Faruk আহমেদের আপনার অধীনে যে cricket বোর্ড আবার নতুন করে শুরু হয়েছে, সেখানে কিন্তু খালেদ মাহমুদ Sujon ছিলেন। Faruk আহমেদের নেতৃত্বে যে cricket বোর্ড শুরু হয়েছে সেখানে Faruk খালেদ আহমেদ খালেদ মাসুদ খালেদ মাহমুদ Sujon ছিলেন, তিনি অংশগ্রহণ করেছেন। আমরা দেখেছি সংবাদ সম্মেলনও যেটি প্রথমবারের মতো Faruk আহমেদ করেছিলেন, সেখানে সংবাদ সম্মেলনে ডায়াসে তিনি ছিলেন না, Sujon একটু, বাট কিন্তু সেই সংবাদ সম্মেলনে তিনি ছিলেন এবং তাকে কেন্দ্র করে একটা প্রশ্ন হয়েছিল। সবকিছু মিলে আমার কাছে মনে হচ্ছে যে তিনি যে প্রক্রিয়ায় হয়তো এই নতুন বোর্ডের সাথে কাজ করার জন্য চিন্তা ভাবনা করছিলেন, সেই ইকুয়েশনটা মোস্ট প্রবলি সেই ইকুয়েশনটা মেলেনি বলেই তিনি এখান থেকে সরে দাঁড়ানোর সিদ্ধান্তটা নিয়েছেন। এক অর্থে আমি বলবো যে এটা আমি কিছুটা হলেও আশ্চর্য হয়েছি, কিন্তু এক অর্থে আমি বলবো যে এটা it's a good decision. কারণ আপনি যদি ঠিক মতো মানে নিজের যা চিন্তাভাবনা সেটা যদি ইমপ্লিমেন্ট করতে না পারেন, অথবা আপনি যে বোর্ডের সঙ্গে রয়েছেন সেখানে যদি আপনি ওয়েলকামড না হন, তাহলে আমার মনে হয় যে এই সিদ্ধান্তটা, সরে যাওয়ার সিদ্ধান্তটা নেওয়াটাই উত্তম সিদ্ধান্ত। সেদিক থেকে আমি বলবো যে খালেদ মাহমুদ সুজনের এই সিদ্ধান্তটায় আমি শুরুতে একটু অবাক হলেও আমি আমার মনে হয় যে it's a wise decision, এটা গুড ডিসিশন তার এই সরে দাঁড়ানোটা। এখন প্রশ্ন হলো যে খালেদ মাহমুদ Sujon যে প্রক্রিয়া সরে দাঁড়িয়েছেন বা যে চিন্তায় অথবা যে সমস্যায় পড়েছিলেন, সেই একই সমস্যায় কিন্তু cricket বোর্ডের আরো অনেক পরিচালক রয়েছেন যারা এর আগে আপনি যেভাবে বললেন যে দু হাজার বারো থেকে বা দু হাজার তেরো থেকে এখন পর্যন্ত এই বোর্ডের সঙ্গে, গত বোর্ডের সঙ্গে ছিলেন, তারা আবার নতুন করে নতুন প্রক্রিয়ার সঙ্গে কিভাবে জড়িত হবেন? আপনি সংস্কারের কথাই যখন বলছেন তাহলে সংস্কারটা তো আপনার একদম টপ টু বটম করতে হবে। আপনি নিশ্চয়ই এখানে অর্ধেক সংস্কার এবং অর্ধেক আপনার আগের কমিটি নিয়ে চলাটা খুব মনে হয় যে খুব একটা পজিটিভ বা কোনো কোনো একটা ইতিবাচক আমার মনে হয় যে বিষয়টা হবে না। দেখা যাক এখন নতুন বোর্ড, নতুন বোর্ড তো না, বোর্ড সেই আগেরই রয়েছে, আপনি নতুন বোর্ড সভাপতি হয়েছেন এবং তার সঙ্গে আরো কয়েকজন নতুন পরিচালক যুক্ত হয়েছেন, তারা কোন প্রক্রিয়ায় পুরো জিনিসটাকে এগিয়ে নিয়ে যাবেন আমার মনে হয় যে সময় সেই গতি প্রকৃতি ঠিক করে দিবে।
কায়সার ভাই, নাজমুল হাসান পাপনের যে cricket বোর্ড যেটা যেটা মানে ছিল সর্বশেষ যে বোর্ডটা, নির্বাচিত বোর্ডটা, সেই বোর্ডের শেষ দিকে এসে কিন্তু আপনার খালেদ মাহমুদ সুজনের সাথেও কিন্তু একটা বেশ একটা দূরত্ব তৈরি হয়েছিল। উনি কিন্তু প্রকাশ্যে গণমাধ্যমকে বেশ কিছু ইস্যুস নিয়ে cricket বোর্ডের সাথে কথা বলেছেন। বিশেষ করে আপনি শুরুটা হয়েছিল কিন্তু আপনি নিজেও গিয়েছেন যে ওয়ার্ল্ড কাপ থেকে কিন্তু সম্পর্কের একটা অবনতি হয়েছে। উনি প্রত্যক্ষভাবে টিম ম্যানেজমেন্টের যে উপরে যে হাথুরু সিং এর হস্তক্ষেপ বা বোর্ডকে বোর্ড তাকে যে অভিভাবকত্ব না দেওয়া তা নিয়েও কিন্তু কথা বলেছেন। তখন থেকে কিন্তু একটা দূরত্ব তৈরি হয়েছে এবং আমরা জানি যে ওনাকে ওনার যে সিচুয়েশন তৈরি করছে উনি নিজেই নিজে থেকে থাকবেন না চলে যাবেন, এটাও ছিল একটা কিন্তু আমাদের কৌতূহলের কেন্দ্রে।
আপনি ঠিকই বলেছেন, খালেদ মাহমুদ Sujon কিন্তু গত বোর্ডে খুবই প্রভাবশালী একজন নির্বাচক, আপনি পরিচালক ছিলেন। তিনি আপনি বর্তমান বোর্ড সভাপতি যিনি রয়েছেন Faruk আহমেদ, তার সঙ্গে তার কিন্তু একটা জটিলতা তৈরি হয়েছিল যখন Faruk আহমেদ প্রধান নির্বাচক হিসাবে ছিলেন। কারণ আপনি জানেন যে দ্বিস্তর বিশিষ্ট নির্বাচক প্যানেল গঠনের যে একটা বিষয়টা এসেছিল, সেই বিষয়টার মধ্যে কিন্তু খালেদ মাহমুদ Sujon জড়িত ছিলেন এবং সেটার সেই বিষয়টা মানতে পারেননি বলে কিন্তু Faruk আহমেদ প্রধান নির্বাচকের পদ থেকে সরে দাঁড়িয়েছিলেন, পদত্যাগ তিনি করেছিলেন। সো তিনি যখন এখন আবার নতুন করে cricket বোর্ডে এসেছেন প্রেসিডেন্ট হিসাবে, নিশ্চিতভাবে সেই বিষয়গুলোও কিন্তু একটা তার মাথায় ছিল বা তার চিন্তা ভাবনার মধ্যে ছিল। সে বিষয়ে আমরা না যাই, আমরা জাস্ট আপনি যে প্রসঙ্গটা বললেন সেটাই বলি যে খালেদ মাহমুদ Sujon যেহেতু অনেক প্রভাবশালী ছিলেন এবং কত প্রভাবশালী ছিলেন তার একটা ছোট্ট উদাহরণ আমি দিই। আপনি এই ইন বিটুইন আপনি তিনটা বিশ্বকাপ খেলেছে বাংলাদেশ দু হাজার পনেরোতে, দু হাজার উনিশে এবং আপনার দু হাজার তেইশে যে বিশ্বকাপ খেলেছে, তিনটি বিশ্বকাপের টিম ডিরেক্টর হিসেবে কিন্তু তিনি ছিলেন।
তেইশে
অলিখিতভাবে তার নামটাই সেখানে থাকতো এবং তিনি ছাড়া আর কেউ এই এই পোস্টে ছিলেন না। সো আগের দুটো বিশ্বকাপে তেমন সমস্যা হয়নি এবং সর্বশেষ যে বিশ্বকাপ ছিল সেখানে তিনি অভিযোগ করেছিলেন বিশ্বকাপের মধ্যেই, এমন না যে বিশ্বকাপের শেষে তিনি এসেছেন, বিশ্বকাপের মাঝেই তিনি বলেছিলেন যে তিনি টিম ডিরেক্টর হিসেবে তার যে ধরনের এখানে প্রভাব দেখানোর কথা ছিল অথবা যেসব সিদ্ধান্ত নেওয়ার কথা ছিল, ক্রিকেটিং সিদ্ধান্ত নেওয়ার কথা ছিল, সেগুলোতে তিনি খুব একটা ওয়েলকামড নন, তাকে কোচ স্বাগত জানাচ্ছেন না। এবং শুধু কোচ না, ক্যাপ্টেন হিসেবে ক্যাপ্টেনও কিন্তু খুব সম্ভবত কোচের পক্ষেই তার আপনার সিদ্ধান্তটুকু বা ভোটটুকু রেখেছিলেন। দেখে খালেদ মাহমুদ Sujon সেখানে টিম ডিরেক্টর হিসেবে পদে ছিলেন, কিন্তু কার্যত তার প্রভাব বা ভূমিকা
লজিস্টিক্যাল কাজ ছাড়া অন্য কোনো কাজ ছিল না আসলে।
তো সেটা তো একজন টিম ডিরেক্টরের কাজ না। লজিস্টিক্যাল কাজের জন্য তো আপনি টিম ম্যানেজার রয়েছেন অথবা আপনি লজিস্টিক্যাল ম্যানেজার রয়েছেন। এখন যদি টিম ডিরেক্টরকে ঠিক করতে হয় যে প্লেয়াররা কোন হোটেলে থাকবে, কে কোন রুম পাবে, তাহলে তো আমার মনে হয় যে দায়িত্বটা মোটেও ঠিক না। খুব সম্ভবত খালেদ মাহমুদ Sujon, যেটি বললাম যে ক্রিকেটিং সিদ্ধান্তে তিনি থাকতে পারেননি বলেই তখনই সেই প্রতিবাদটা তিনি করেছিলেন এবং বিশ্বকাপ শেষে এসে তিনি আরেকবার প্রতিবাদটা করেছিলেন। বিষয়টা হলো যে যারা খালেদ মাহমুদ সুজনকে সেই দায়িত্বটাকে দিয়েছিল, বোর্ড সভাপতি এই দায়িত্বটুকু দিয়েছিলেন এবং সেই চিঠিটা আমি দেখেছিলাম যে তাকে কি দায়িত্বটা দেওয়া হচ্ছে। তাকে বলা হয়েছিল যে তিনি বোর্ড সভাপতির রিপ্রেজেন্ট বোর্ড সভাপতিকে রিপ্রেজেন্ট করবেন এই টিমের মধ্যে, অতএব যে সিদ্ধান্ত তিনি নেবেন সেটা যেন বোর্ড সভাপতির সিদ্ধান্ত হয়। এই এত বড় একটা ভূমিকা তাকে দেওয়া হয়েছিল, কিন্তু সেই দায়িত্ব পালন করতে গিয়ে তিনি নিজের প্রভাবটা যেভাবে খাটানোর কথা ছিল বা যে অধিকারটুকু নিয়ে কাজ করার কথা ছিল সেটা তিনি ঠিকমতো করতে পারেননি বলেই সেখানেই তিনি প্রতিবাদটুকু করেছিলেন এবং দেশে ফিরে এসেও সেই একই প্রতিবাদ তিনি করেছিলেন। বিষয়টা হলো যে তাকে যারা নিয়োগ দিয়েছিল এই পদে, সেই বোর্ড সভাপতি কিন্তু তার এই প্রতিবাদটা সে সময় ভালো মতো গ্রহণ করতে পারেননি। তিনি বলেছিলেন, অফ the record তিনি বলেছিলেন যে তাকে তো আমরা দায়িত্বটুকু দিয়েছিলাম, কিন্তু তিনি নিজে সেই দায়িত্বটুকু বা ক্ষমতাটুকু প্রভাবটুকু পালন করতে পারেননি, এই সমস্যাটা তার। অতএব তার যে তাকে যে দায়িত্বটুকু দেওয়া হয়েছিল সেই দায়িত্বে এক অর্থে গত cricket বোর্ড কিন্তু মনে করেছিল যে খালেদ মাহমুদ Sujon সেই পদের জন্য ফেইল্ড একজন পরিচালক হিসাবে রয়েছেন। সো এই কারণে তার সঙ্গে কিন্তু একটা cricket বোর্ডের দূরত্বটুকু চলে এসেছিল। বিশেষ করে আপনি দেখবেন যে সেই দু হাজার তেইশ বিশ্বকাপের পর খালেদ মাহমুদ সুজনের সঙ্গে নাজমুল হোসেন পাপনের যে দূরত্বটা তৈরি হয়েছিল, খুবই স্পষ্টত একটা দূরত্ব। ইভেন তাদের মধ্যে খুব সম্ভবত ফোনে যোগাযোগটা সেরকমভাবে হতো না। অথচ এর আগে যখনই খালেদ নাজমুল হোসেন পাপন কোনো প্রেস কনফারেন্স করতেন অথবা কোনো ক্রিকেটিং সিদ্ধান্তের বিষয় থাকতো, সেখানে খালেদ মাহমুদ সুজনের একটা মতামত নেওয়ার চেষ্টাটুকু তিনি করতেন। সো দূরত্ব দূরত্বটুকু তার কিন্তু গত বোর্ডের থেকে শুরু হয়েছিল এবং এই খালেদ আপনার Faruk আহমেদের নেতৃত্বে নতুন বোর্ড আসার পরে সেই দূরত্বটুকু আর কমেনি এবং সেখান থেকে আমার মনে হচ্ছে যে তিনি যে কাজ করতে চেয়েছিলেন সেই কাজের জন্য তিনি হয়তো নিজেকে এখানে উপযুক্ত মনে করছিলেন না দেখে তিনি সরে দাঁড়িয়েছেন। এক অর্থে আমি মনে করি যে খালেদ মাহমুদ সুজনের এই সরে দাঁড়ানোটা, যেটি একটু আগে বললাম যে it's a wise এবং গুড ডিসিশন।
আরেকটি ব্যাপার সেটা হচ্ছে যে আপনি আমরা এও দেখতে পারলাম যে আপনার যখন গাজী আশরাফ হোসেন লিপু ভাইকে প্রধান নির্বাচক করা হলো এবং সেই নির্বাচন মানে ওনাকে দায়িত্ব দেওয়ার প্রেক্ষাপটেও কিন্তু উনি একটা মন্তব্য করেছিলেন, সেটা হচ্ছে কি বিষয়টা ওনার জানা উচিত ছিল, উনি জানছেন জেনেছেন মিডিয়ার মাধ্যমে। একটু বলবেন যে এইটাকে কিন্তু লিপু ভাইকেও কিন্তু উনি welcome ঠিক সেভাবে জানাতে পারেননি
Khaled Mahmud Sujon আসলে কোনো কিছু খুব ডিপ্লোম্যাটিক ভাবে কোনো কিছু মন্তব্য করেননি। তিনি বলেছিলেন যে তিনি টিম অপারেটর্সের ভাইস চেয়ারম্যান, অতএব এই পদে বা সিলেক্টর পদে, প্রধান সিলেক্টর পদে কে আসবে এটা তো টিম অপারেশনসেরও কাজ, অতএব টিম অপারেশনসের চেয়ারম্যান যদি জানেন তাহলে ভাইস প্রেসিডেন্ট হিসেবে তিনি কেন তার জানবেন না যে এই পদে কে আসছেন, সেটা তিনি খুব স্পষ্ট করে বলেছিলেন। সেটা হলো একটা দিক। এবং আমি যেটি বললাম যে তিনি টিম অপারেশনসের ভাইস চেয়ারম্যান হিসেবে যে ধরনের দায়িত্ব পালন করার কথা ছিল বা যে প্রভাব বা ভূমিকা নেওয়ার কথা ছিল সেটুকু করতে পারেননি এবং এই কারণে নিজেকে এক অর্থে কিন্তু ধীরে ধীরে গুটিয়েও নিয়েছিলেন। আরেকটু পিছনে ফিরে যাই, খালেদ মাহমুদ Sujon যে দুবার ইলেকশন করেছিলেন cricket বোর্ডে, সেখানে কিন্তু তিনি প্রথমবার হারিয়েছিলেন লিপু ভাইকে, লিপু ভাইয়ের বিরুদ্ধে তিনি জিতেছিলেন এবং পরের বার তিনি কিন্তু হারিয়েছেন নাজমুল আবেদিন ফাহিমকে।
লিপু ভাইকে।
সো সবকিছু মিলে এই তার কাছ থেকে যারা দুজন এই নির্বাচনে পরাস্ত হয়েছিলেন তারা এখন cricket বোর্ডে খুব ভালো পজিশনে রয়েছেন। খালেদ মাহমুদ Sujon এখন পরিচালক হিসাবে,
এটা কাকতালীয়, অনেকটা কাকতালীয় না,
রাইট, সেটাই বললাম, এখানে টেস্ট cricket এর মতো, টেস্ট cricket এ যেরকম ভাবে আপনার বিভিন্ন সেশনে আপনার দেখবেন যে ম্যাচের ম্যাচের রং বদলায়, মোমেন্টাম চেঞ্জ হয়, ঠিক একই রকম ভাবে cricket বোর্ডেও কিন্তু এখন আগে খুবই পাওয়ারফুল এবং ক্ষমতা ক্ষমতাশীল একজন পরিচালক ছিলেন Khaled Mahmud Sujon, কিন্তু বর্তমান পরিস্থিতিতে এসে তিনি শুধুমাত্র হয়তো পদবিটা ধরে রাখার মতো অবস্থান পৌঁছেছিলেন যে তিনি শুধুমাত্র পরিচালক, তার তেমন কোনো কার্যাবলী নেই বা তার সে তেমন কোনো প্রভাবটুকু নেই সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে, সে কারণে তিনি খুব সম্ভবত সরে দাঁড়িয়েছেন।
বদলায়।
যেটি বললাম যে আমি মনে করি যে খালেদ মাহমুদ সুজনকে আমরা লম্বা সময় ধরে চিনি, তিনি এই ধরনের তিনি ক্যাপ্টেন ছিলেন, ক্যাপ্টেন্সি তার গিয়েছে, তিনি ভালো ফর্মে ছিলেন না, আবার ফর্মে ফিরে আসার জন্য লড়াই করেছেন। এই কারণে তাকে এক সময় কিন্তু তিনি যখন cricket খেলতেন তখন তাকে ডাকা হতো ফাইটার নামে। সো তিনি এই ক্ষেত্রে এখন ফাইট করেননি, সরে দাঁড়িয়েছেন এবং আমি আশা করছি যে তার কাছ থেকে cricket এখন আরো অনেক কিছু পাওয়ার রয়েছে। তিনি কিন্তু ঘরোয়া cricket এর কোচ হিসাবে খুব সফল একজন কোচ আমরা জানি। সো তার এখন যে পজিশন তাতে খুব সম্ভবত তিনি cricket ছাড়বেন না, তিনি cricket এর মধ্যেই থাকবেন এবং খুব সম্ভবত সেটা ঘরোয়া cricket এর কোচ হিসাবে থাকবেন। আমি জানি না, তিনি কিন্তু একসময় ইচ্ছা প্রকাশ করেছিলেন যে বাংলাদেশ cricket দলের হেড কোচ হওয়ার জন্য। এখন সেই পর্যায়ে তিনি এখন আর কতদূর যেতে পারবেন বা তাকে বর্তমান বোর্ড প্রশাসক যারা বোর্ডে যারা রয়েছেন তারা সেই পদের জন্য বিবেচনা করবেন কিনা সেটাও এখন অনেক দূরের কথা।
আপনি তো ভালো একটা ক্লু দিলেন। আচ্ছা কাইসার ভাই, সেটা হচ্ছে কি, ওনাকে তো আপনি বলেছেন যে ফাইটার, আমরা তো মোটিভেটর হিসেবে ওনাকে চিনি, ক্রিকেটাররাই বলেন উনি একটা বিগ মোটিভেটর। আপনি দুই হাজার পনেরো ওয়ার্ল্ড কাপের প্রসঙ্গে এনেছেন, দুই হাজার সতেরো চ্যাম্পিয়ন্স ট্রফির কথা এনেছেন, এই দুটোতে বাংলাদেশের সাকসেসের পেছনে কিন্তু ওনার অবদানটাকে আনা হয় অনেক সময়। আবার হচ্ছে আপনি যে আন্ডার নাইনটিন ওয়ার্ল্ড কাপ আমরা যেটা জিতলাম, যেটা বৈশ্বিক কোনো আসর ওনার ডিপার্টমেন্টের, এবং উনি নিজে ঢাকা থেকে উড়ে গিয়ে আপনি ওই সাউথ আফ্রিকা যে উনি কিন্তু cricket টিমকে সবসময় মোটিভেট করেছেন, তার রেজাল্ট আমরা পেয়েছি।
রাইট, হুম
তা আমরা কি একটা মানে cricket বোর্ড কি একটা মোটিভেটর হারালো না?
না, সেটা যদি আপনি চিন্তা করেন তাহলে অবশ্যই তিনি কিন্তু তার যে দায়িত্বটুকু ছিল, যে এর আগে যে যে জিনিসগুলো আপনি উল্লেখ করলেন সেখানে তিনি অবশ্যই একজন ভালো মোটিভেটর হিসেবে ছিলেন এবং তার চেয়েও ভালো যে কাজটুকু তিনি করেছেন, যেটি বললাম যে ঘরোয়া cricket এ তিনি আবাহনীকে চ্যাম্পিয়ন করেছেন বেশ কয়েকবার, তিনি এনসিএলও কোচ ছিলেন, তিনি রাজশাহীতে কোচিং করাচ্ছেন, বিপিএল বিপিএল তিনি কোচিং করিয়েছেন।
বিপিএলও কোচিং করেছেন।
সবকিছু মিলে আমার মনে হয় যে cricket পরিচালক, cricket বোর্ডের পরিচালক হিসাবে খালেদ মাহমুদ Sujon যত নাম্বার বেশি নাম্বার পাওয়ার কথা তার চেয়ে বেশি নম্বর আমি দিব তাকে কিন্তু আপনার ঘরোয়া cricket এর কোচ হিসাবে। এবং তিনি অনেক খেলোয়াড়কে চেনেন, কাছে থেকে দেখেছেন। সো তাকে যদি কোনোভাবে অন্য কোনোভাবে যদি আপনি কোচিং মেথডে কাজে লাগানো যায় তাহলে cricket বোর্ড তার কাছ থেকে উপকৃত হবে। সো আমার কাছে মনে হচ্ছে যে, আর যেটি আপনি মোটিভেটর বললেন যে অবশ্যই তিনি একজন is a very good motivator, তিনি নিজে খেলোয়াড় ছিলেন, ক্যাপ্টেন ছিলেন, একদম খেলাটাকে কাছে থেকে দেখেছেন, তিনি জানেন যে কিভাবে খেলায় সমস্যা থাকলে সেই সমস্যা থেকে বেরিয়ে আসা যায়। সেই জিনিসটা যদি আপনি চিন্তা করেন তাহলে no doubt he is a very good motivator এবং তার সেই প্রতিভা যেটা কোচিং যে কোচ হিসাবে যে প্রতিভা ছিল সেটা এখন তিনি ঘরোয়া cricket এ কতখানি কাজে লাগাতে পারবেন সেটাই দেখার বিষয়।
কাইসার ভাই, কিছু ডিমেরিটস দিকও তো আছে। বলা হয় যে উনি cricket বোর্ডের পরিচালক হয়ে যে ক্লাব কোচিং করতেন, তারপরে আরো কিছু জায়গায় সম্পৃক্ত ছিলেন, এটা হচ্ছে সরাসরি হচ্ছে আপনি কনফ্লিক্ট অফ ইন্টারেস্টের মধ্যেই পড়ে যায়। যেমন উনি প্রিমিয়ার ডিভিশনের দুটি ক্লাবের একসঙ্গে কোচ, আবাহনী এবং শাইনপুকুরের, উনি এই ক্ষেত্রে বেসকিম থেকে একটা মোটা অঙ্কের উনি সম্মানীয় বছরে পান। তো একজন বোর্ড পরিচালক হয়ে কেন কোচিং করবেন? এটা উনি উনি একটা পরিচালক হিসেবে মাঠে থাকা মানে তো হচ্ছে আম্পায়ারিংটাও প্রভাবিত হয় অনেক সময়। এটা নিয়ে অনেক এলিগেশনস কিন্তু পত্রপত্রিকায় আসছে, ইভেন অনেকে অনেক রিপোর্ট করেওছেন এই জায়গাটা মানে। এবং একটা এক সময় ছিল যে পাপন ভাই ওনাকে শর্তও দিচ্ছিল যে বোর্ড পরিচালক হলে উনি দায়িত্ব নিতে পারবেন, এবং উনি কিন্তু প্রথমবার কিন্তু নির্বাচন করেননি এই কারণেই যে না উনি বোর্ড পরিচালক হয়ে এটা থাকবেন, এবং একসময় পদত্যাগ করছিলেন যে না উনি কোচিংয়েই ফিরে যেতে চান।
এখন অন্তত আর কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট হবে না, কারণ তিনি তো cricket বোর্ডের পরিচালক পদ থেকে সরেই দাঁড়িয়েছেন। এখন যদি তিনি কোচিং করান তাহলে সেই বিষয়টা আর আসছে না। তবে সেটা যদি আরো আগে হতো তাহলে অবশ্যই খুব ভালো হতো। একটা বিষয় একটু মনে করিয়ে দিই যে নতুন বোর্ড সভাপতি হওয়ার পর Faruk আহমেদ কিন্তু পরিষ্কার করে দিয়েছেন যে বোর্ডের পরিচালনায় যারা যুক্ত রয়েছেন তারা কিন্তু cricket বোর্ডের সাথে কোনো ধরনের ব্যবসায় অথবা কোনো লাভজনক বিষয়ের সঙ্গে জড়িত থাকতে পারবেন না। সেই দিক জিনিসটা যদি আপনি হিসাব করেন তাহলে কিন্তু কোচ হিসাবে Khaled মাহমুদ Sujon অবশ্যই সেই লাভজনক পর্যায়ে ছিলেন এবং এটা অবশ্যই আমি মনে করি যে আপনার cricket বোর্ডের জন্য বা আপনার পরিচালক হিসাবে একটা বড় ধরনের ব্যত্যয় ছিল বা একটা সমস্যা তৈরি করতো। যে কথাটি আপনি বললেন যে স্বার্থের দ্বন্দ্ব দ্বন্দ্ব একটা হওয়ার কথা ছিল, কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট একটা হতো, এখন অন্তত সেটুকু হবে না। Khaled মাহমুদ Sujon হয়তো এখন বলতে পারবেন যে এই এই অভিযোগটা আমাকে এখন আর কেউ করতে পারবে না। সো যাই হোক, আমার মনে হয় যে এক অর্থে তার এই পদত্যাগটা, যেটি আমি বললাম যে তার এই পদত্যাগটা এক অর্থে কিন্তু it's a wise and good decision হয়েছে এবং বর্তমান cricket প্রশাসনে যারা রয়েছেন Faruk আহমেদের নেতৃত্বে, সভাপতি Faruk আহমেদের নেতৃত্বে, তাদের জন্য এখন কিছু কাজ করাটা একটু ইজি হয়ে যাবে। যে আপনি হয়তো এই ক্রিকেটারদের সাথে বা এই পরিচালকদের সাথে কিন্তু Faruk আহমেদ নিজে খেলেছেন, হয়তো সরাসরি বলতে পারছেন না যে তোমাকে আমরা চাচ্ছি না বা you are not welcome, কিন্তু তারা এখন নিজে সরে দাঁড়ানোটা আমি মনে করি যে এটা খুবই একটা অনেক কাজটাকে সহজ করে দিচ্ছে। এবং এখন পর্যন্ত যারা রয়েছেন, যাদের সঙ্গে এই বোর্ড প্রশাসন এই এই বোর্ড প্রশাসনিক কাজের জন্য খুব একটা স্বাচ্ছন্দ্য বোধ করছে না, তারাও যদি নিজে থেকে সরে দাঁড়ান তাহলে আমার মনে হয় যে বোর্ড নতুন করে যে বোর্ডের বোর্ড প্রশাসনের প্রশাসন বা সামনে এগিয়ে নিয়ে যাওয়ার যে চিন্তাটুকু করছেন আপনার Faruk আহমেদের এই বোর্ড, তাদের জন্য কাজ করাটা একটু ইজি হবে।
আচ্ছা, এই এক অর্থে তো আপনি Faruk আহমেদ যে যেই পরিচালকদের নিয়ে এই আপনি দুটি সভা করেছেন, সেই সব পরিচালকদের নিয়ে উনি তিনটি তৃতীয় সভাও করতে চাচ্ছিলেন, কোরাম সংকট যেন না হয়, কোরাম পূরণ করার জন্য উনি চাচ্ছিলেন যে আপনি নয়জন পরিচালক থাকলে এটা সুবিধা হয়, কোরামটা থাকে, আপনি সেভাবেই আপনি বোর্ড পরিচালনা করা যায়।
জি,
কিন্তু এখন সুজনের পদত্যাগে তো আপনি ওই জায়গায় কোরাম সংকটে পড়ার কথা, আর Sujon যেই ক্যাটাগরি থেকে আসছে, যেমন আপনি ববি ভাই এবং জাল ভাইয়ের পরিবর্তে ফাহিম ভাই এবং Faruk ভাইকে আনা যতটা সহজ ছিল, এই ক্ষেত্রে তো সুজনের রিপ্লেসমেন্ট আনা সহজ হবে না, কারণ ওই ক্যাটাগরি থ্রিতে তো আপনি সাতচল্লিশটা ভোট, তাদের মধ্যে থেকে উনি নির্বাচিত হয়ে আসছেন, উনি তো সরাসরি এনএসসি কোটা থেকে আসেননি।
হুম হুম
তো এই ক্ষেত্রে তো আবার নির্বাচনের প্রয়োজন পড়তে পারে যদি আপনি সুজনের রিপ্লেসমেন্ট হিসেবে এখন কাউকে আনা হয়।
আপনি এটাকে জটিল করে দেখছেন, আমি এটাকে সহজ করে দেখি। সেটা হলো যে তারা যদি এরকমভাবে পদত্যাগ করেন এবং সেটা যদি যদি cricket বোর্ডের সামনের বোর্ড সভায় কোরাম পূর্ণ না হয়, তাহলে cricket বোর্ডের কাজ তো এক অর্থে সহজ হয়ে যাবে। সহজ হয়ে যাবে যে সেই বোর্ডটা যেহেতু কোরাম পূর্ণ হচ্ছে না, cricket এ পরিচালকরা অনেকে পদত্যাগ করেছেন, অনেকে পালিয়ে রয়েছেন, এখন পর্যন্ত তারা আসছেন না এবং তিনটি বোর্ড সভা হয়ে যাওয়ার পরও তারা অংশ নিচ্ছেন না, that means তাদের আপনার পরিচালক পদ কিন্তু এমনিতেই বাতিল। এর ফলে কোরাম পূর্ণ না হওয়ায় এই cricket বোর্ড তো সামনে আর কোনো সভাও করতে পারবে না। সহজ হিসাব যে এই cricket বোর্ড ভেঙে দিয়ে আপনি একটা আহ্বায়ক কমিটি করবেন, অ্যাডহক কমিটি করবেন, এই অ্যাডহক কমিটি আপনি cricket বোর্ডকে হয়তো সামনে এগিয়ে নেবে। সে অর্থে এই বোর্ড পরিচালকদের পদ পদত্যাগ করাটা আমি মনে করি যে অ্যাডহক কমিটি গঠনের যে চিন্তাভাবনা রয়েছে সেই চিন্তাভাবনার কাজটুকু আরো একটু সহজ হবে। সো খুব সম্ভবত বাংলাদেশ cricket বোর্ডের পরিচালনা পদ্ধতিটাও সে পথেই যাচ্ছে,
এটা কি এমন একটা হচ্ছে যে এখন যদি ক্লাবের কোনো ক্লাব কোটা থেকে নির্বাচিত কোনো পরিচালক পদত্যাগ করে, তাহলে আরো বড় ধরনের শূন্যতা তৈরি হয়। আপনি যেটা বলছেন, তাহলে তো এডহক কমিটি গঠন ছাড়া কোনো পথও থাকবে না।
খুব সম্ভবত সেই দিকেই যাচ্ছে। পুরো প্রক্রিয়াটাকে যদি আপনি চিন্তা করেন তাহলে কিন্তু সেই পথেই যাচ্ছে, কারণ আপনি যেহেতু যারা পদত্যাগ করছেন তাদের রিপ্লেসমেন্ট আপনি করতে পারবেন না এখন নির্বাচন ছাড়া, এবং এই পরিস্থিতিতে নির্বাচন করার তো কোনো সুযোগই নেই। সো বোর্ড তো পরিচালনা আপনাকে করতে হবে, তো সেটার যদি করতে হয় তাহলে আমার মনে হচ্ছে যে এই যে এই এই অ্যাডহক কমিটির প্রক্রিয়া ছাড়া এই মুহূর্তে আপনার কাছে দ্বিতীয় কোনো অপশন নেই।
আচ্ছা কাসার ভাই, এখন আমরা অন্য প্রসঙ্গে চলে যাই। আপনি আমরা যে ভারত সফর করব, দুই ম্যাচের টেস্ট সিরিজ এবং তিনটা টি টোয়েন্টি, এখনো কিন্তু টিম ঘোষণা হয়নি।
টিম আসলে আমার মনে হয় যে এটা হ্যাঁ ইন ভারত ভারত টিম ঘোষণা করে ফেলেছে, এবং আমি মনে করি যে বাংলাদেশ দল যেটা ঘোষণা হবে সেখানে বড় কোনো ধরনের চমক থাকছে না।
ইন্ডিয়া কিন্তু টিম ঘোষণা করে ফেলছে টেস্টের টিমটা।
যে দলটা পাকিস্তানে খেলে এসেছে সেই দলটাই মূলত যাবে, হয়তো একজন একজন দুজন বাড়তি হিসাবে যেতে পারেন যদি না কারো আপনার ইনজুরিতে বা তেমন কোনো সমস্যা থাকে, এবং আমরা যেটা দেখেছি যে এখন পর্যন্ত ইনজুরিগ্রস্ত তেমন কেউ কিছু নেই। সো খুব সম্ভবত সেই দলটাই যাবে দেখে।
একজন আছে সম্ভবত আপনার শরীফুলকে নিয়ে রিস্ক হয়তো নিবে না, শরীফুল একটু কুস্কিতে একটু ই আছে।
রাইট, শরীফুল অবশ্য দ্বিতীয় টেস্টও খেলেননি পাকিস্তানের পাকিস্তান সফরে, কিন্তু ধারণা করা হচ্ছিল যে সেই তিনি যদি টানা দশ দিন বিশ্রামে থাকেন তাহলে তার সেই সমস্যাটুকু কেটে যেতে পারে। সো দশ দিন হয়ে গিয়েছে, এখন দেখা যাক আপনার ফিজিও কি বলেন। তারপর আমি মনে করি যে বড় কোনো ধরনের চেঞ্জ তো অবশ্যই আসা আনা উচিত না এবং আনবেনও না নির্বাচকরা। এই কারণে তারা এই দল নিয়ে খুব একটা দল ঘোষণা নিয়ে বা দল গঠন নিয়ে খুব একটা চিন্তিত না। খুব সম্ভবত এই প্রথমবারের মতো নির্বাচকরা কোনো একটা টেস্ট সিরিজের জন্য, ভারতের মাটিতে টেস্ট সিরিজ হতে যাচ্ছে, সেখানে টেস্ট সিরিজের জন্য দল নির্বাচন নিয়ে খুব একটা চিন্তার মধ্যে তারা নেই, খুব রিল্যাক্স একটা মুডে রয়েছেন। আরেকটা বিষয় একটু যোগ করি, সেটি হলো যে পাকিস্তানের বিরুদ্ধে বাংলাদেশের বাংলাদেশ যে cricket খেলেছে সেই cricket কিন্তু আপনার এখন টেস্ট cricket দলের উপর বাংলাদেশের আত্মবিশ্বাসটুকু অনেক বাড়িয়ে দিয়েছে। আমরা কিন্তু অনেকে অনেক দূরের স্বপ্ন দেখতে শুরু করেছি যে ভারতের মাটিতেও আমরা ভারতকে সেরকমভাবে হারিয়ে দেব। আমি অত দূরের দিকে যাচ্ছি না, আমি শুধু চিন্তা করব যে বাংলাদেশের সাথে ভারতের যে দু টেস্ট ম্যাচ রয়েছে সেই দু টেস্ট ম্যাচে যেন প্রতিদ্বন্দ্বিতা হয়, বাংলাদেশ যেন ভালো cricket খেলতে পারে। এবং ভালো cricket যখনই আপনি পাকিস্তান আপনি ভারতের বিরুদ্ধে খেলবেন, আপনি নিশ্চিতভাবে থাকেন যে ভারত এক ধরনের টেনশনে বা চাপে পড়বে। সেই চাপটুকু যদি ভারতকে বাংলাদেশ দিতে পারে তাহলে আপনি দেখবেন যে এই টেস্ট টেস্ট সিরিজের জন্য বাংলাদেশ যে চিন্তা নিয়ে যাচ্ছে সেই চিন্তায় কিছুটা হলেও সফল হবে। এরই মধ্যে সৌরভ গাঙ্গুলি বলেছেন যে ভারতকে বাংলাদেশ হারাতে পারবে না। তো আমরা অত দূরের চিন্তা করব না, আমরা শুধু এইটুকু চিন্তা করব যে এর আগে ভারত বাংলাদেশকে যে সহজভাবে হারিয়েছিল অত সহজভাবেও কিন্তু ভারত বাংলাদেশকে হারাতে পারবে না। এবং সেই কাজটুকু যদি বাংলাদেশ করতে পারে তাহলে আপনি দেখবেন যে ভারতের এই সিরিজ জেতাটাও ভারতের জন্য অনেক কঠিন একটা বিষয় হবে।
কায়সার ভাই, একসময় তো আমরা এনসিএল কভার করতে বিভিন্ন দেশের বিভিন্ন ভেন্যুতে যেতাম, ঢাকা থেকেই আমাদেরকে অফিস পাঠাতো অ্যাসাইনমেন্ট দিয়ে। এখন তো সেভাবে আর উত্তেজনা নাই। অনেকে বলে যে এনসিএল পিকনিক আসরে পরিণত হয়ে গেছে। এমন একটা সময় স্লট দেওয়া হয় যখন আপনি ইন্টারন্যাশনাল cricket এ বাংলাদেশ ব্যস্ত থাকে কোনো না কোনোভাবে, এবং আপনি প্লেয়ার সংকটের কারণে, মানসম্পন্ন প্লেয়ার সংকটের কারণে আসর তো জমেও না। কিন্তু আপনি আব্দুর রাজ্জাক রাজ কালকে বলেছেন নির্বাচক যে এইবারের এনসিএল আর পিকনিক আসর হবে না,
না, তিনি শুধু বলছেন পিকনিক ছিল না এবং হবেও না।
হবে না।
তো এটা প্রমাণের দায়িত্ব কিন্তু তার জন্য তার জন্য রয়েছে। কারণটা হলো যে এর আগেও আমরা এনসিএল এ দেখেছি যে আপনি এনসিএল যখন শুরু হতো তখন ক্রীড়া সাংবাদিক হিসেবে আমরাও ধরনের উৎসব আনন্দে কিন্তু মেতে উঠতাম এবং আপনি ময়মনসিংহ, বরিশাল, খুলনা যেখানেই এনসিএল হতো সেখানে কিন্তু বিভিন্ন ভেন্যুতে, চিটাগং যেখানে সেখানে কিন্তু সব সাংবাদিকরা যেতেন এবং তারা সেখান থেকে সেই ম্যাচগুলো কাভার করতেন।
বিভিন্ন ভেন্যুতে আমরা চলে যেতাম। হ্যাঁ,
কিন্তু এখন কাভার করছেন না। তার অন্যতম কারণটা হলো যে প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতা এই টুর্নামেন্টে হওয়ার কথা ছিল এবং যে সিরিয়াসনেস cricket বোর্ডের এই টুর্নামেন্টে দেখানোর কথা ছিল সেটা তো আয়োজক হিসেবে তারাই দেখাচ্ছেন না। তাহলে বাকি স্টেক হোল্ডাররা কেন সেই দায়িত্বটুকু নেবেন? আগে এই টুর্নামেন্টটাকে আপনার প্রপার ওয়েতে যাতে এটা পরিচালিত হয় এবং এখানে যাতে প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতা থাকে এবং এখানে আপনার সব ধরনের ক্রিকেটার যাতে ভালো মতো অংশ নিতে পারেন, এইটা সিরিয়াসনেসটা এই ঘরোয়া cricket এর এই কে নিয়ে এই টুর্নামেন্টটাকে নিয়ে যদি সিরিয়াসনেসটা সেরকমভাবে cricket বোর্ডের কর্মকর্তারা দেখাতে পারেন তাহলে আপনি দেখবেন যে বাদবাকি যে স্টেক হোল্ডার যারা রয়েছেন তারাও তাদের দায়িত্বটুকু ঠিকমতো পালন করতে পারবেন। সবচেয়ে বড় সমস্যাটা হলো যে এই এনসিএল এ বা ঘরোয়া cricket এ দেখবেন আপনি যে কোনো ক্রিকেটার হাজারের পর সেঞ্চুরি পর সেঞ্চুরি করে যাচ্ছেন, হাজার রান তারা করে যাচ্ছেন, কিন্তু ন্যাশনাল টিমে যখনই আসছেন তারা তখন সেখানে কপ করতে পারছেন না। এর কারণটা হলো যে ন্যাশনাল টিমের সঙ্গে যা আপনার এই এনসিএল এর যে ফারাকটা, যে ব্যবধানটা সেটা অনেক বেশি। আপনি ইন্টারন্যাশনাল cricket এ যে প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতা হয় এবং যাদের সাথে আপনি খেলেন, আপনি লোকাল cricket এ যাদের সঙ্গে খেলতেছেন সেখানে আপনার অনেক বেশি তফাৎ। এই তফাৎটা যতদিন না পর্যন্ত আপনি কমিয়ে আনবেন, আমি বলছি না একেবারে দূর করে দিবেন, আপনি যতদিন না পর্যন্ত কমিয়ে আনবেন ততদিন আপনি হয়তো ঘরোয়া cricket এ ভালো পারফর্ম করবেন, কিন্তু যখনই আপনি ইন্টারন্যাশনাল cricket এ তাকে সুযোগটা দিবেন তিনি সেখানে ভালো পারফর্ম করতে পারবেন না। সো আপনাকে ইন্টারন্যাশনাল cricket এ ভালো পারফর্ম করতে হলে সেটার শিক্ষাটা এবং সেটার প্রাথমিক শিক্ষাটা শুধু আমি বলবো না, আমি বলবো যে সেটার আপনার মাধ্যমিক শিক্ষাটাও আপনাকে কিন্তু ঘরোয়া cricket এ শিখে আসতে হবে। সেই সিরিয়াসনেসটা যদি cricket বোর্ডের কর্মকর্তারা দেখাতে পারেন তাহলে ইন্টারন্যাশনাল cricket এ টিকে থাকার জন্য ক্রিকেটারদের ক্রিকেটাররা টিকে থাকতে পারেন না, এই অভিযোগটা আর তাদের শুনতে হবে না।
কাসা ভাই, আলোচনার অনেক কিছু ছিল কিন্তু সময় সংক্ষেপের কারণে এখানে শেষ করতে হচ্ছে। দর্শক, আজ এ পর্যন্তই। আগামীকাল আরেকটি ইস্যু নিয়ে আসবো আপনাদের সামনে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সবাইকে ধন্যবাদ।